আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। আজকে নতুন একটি ইন্ডিয়া এবং বাংলাদেশের সীমান্তবর্তী যে গ্রামগুলো রয়েছে সেই গ্রামের ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। এই ভিডিওতে আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি ইন্ডিয়া এবং বাংলাদেশের শেষ সীমানা অর্থাৎ জিরো পয়েন্টে। এই রাস্তাটা দেখতে পারছেন, এটা কিন্তু বাংলাদেশি একটি রাস্তা। এই রাস্তা থেকেই দেখা যাচ্ছে ইন্ডিয়া এবং বাংলাদেশের যে সীমান্তবর্তী পিলারগুলো থাকে, সেই পিলারগুলো। এই রাস্তাটা যে আপনারা দেখতে পারছেন, এই রাস্তা দিয়ে কিন্তু বাংলাদেশের মানুষ চলাচল করে। আমি যদি আপনাদেরকে একটু জুম করে দেখাই, আপনারা কিন্তু দেখতে পারবেন ইন্ডিয়ার যে কাঁটাতারের বেড়াটি আছে সেই কাঁটাতারের বেড়াটি। অবশ্যই আমার ভিডিওতে একটু লাইক করবেন। এই পাশে হলো বাংলাদেশ, যে জমিটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু বাংলাদেশি মানুষ চাষাবাদ করে। এই যে এই পাশেও কিন্তু এটা বাংলাদেশ। আমি যদি আপনাদেরকে এই পাশে দেখাই, আপনারা সীমান্তবর্তী পিলারটা আছে সেই পিলারটা আপনারা দেখতে পারবেন। এই পাশে লেখা আছে বিডি, অর্থাৎ এই পাশে হলো বাংলাদেশ। আর এই যে সামনে যে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু ইন্ডিয়া। আপনারা যে নদীটা দেখতে পাচ্ছেন এই নদীটার পানি ইন্ডিয়া থেকে আসে এবং বাংলাদেশ হয়ে আবার কিন্তু সরাসরি ইন্ডিয়ায় চলে যায়। আপনারা দেখতে পারছেন এই পাশে কিন্তু ইন্ডিয়া লেখা আছে। আর ছোট্ট একটি রিকোয়েস্ট হবে, ভিডিওতে একটু লাইক করবেন, একটু লাইক করবেন এবং পাশাপাশি একটা করে কমেন্ট করে বলে যাবেন যে আমার ভিডিওতে কোনো অংশ বা কথা ভুল হয় কিনা, সেটা একটু কমেন্টে আপনারা বলে যাবেন।